আমার এখনও মনে আছে যেদিন আমাকে ঘুম থেকে ছেড়ে দেওয়া হয় আজকে খোলামেলা বলছে এগুলো আস্তে আস্তে সবই বলে দেব ইনশাল্লাহ আর এটাকে সুন্দর করে নাটক সাজানো হয়েছিল যে পারিবারিক কলহের কারণে আত্মগোপনে চলে গেছে তো পারিবারিক কলহের কারণে আত্মগোপনে আমার সাথে আরো চারজন কীভাবে গেল আমার গাড়িও বা কীভাবে গেল আর বাংলাদেশের গোয়েন্দা সংস্থার হেডকোয়ার্টারে আমার লাস্ট লোকেশন কিভাবে পাওয়া যায় ম্যাপ কিভাবে ট্রেস হয় যেদিন আমাকে ছাড়া হয়েছে ওই আমাকে বলা হয়েছিল যে আমি যদি ঘুমিয়েও থাকি তবু আমাকে ঘুমের মধ্যেও মনিটর করার জন্য মানুষ থাকবে রাস্তাঘাটে যাওয়া তো বহু দূরের কথা বয়ান দেওয়া তো বহুত দূরের কথা মাহফিল করা তো বহুত দূরের কথা দাওয়াতের কাজ করা বহুত দূরের কথা মিম্বরে দাঁড়ানো বহুত দূরের কথা তুমি আমাদের চোখের মধ্যে থাকবা যখন তুমি ঘুমের মধ্যে থাকবা তো এটা আমরা তখন শিখেছি যে মানুষের প্রাইভেট লাইফ বলতে কিছু বাকি রাখে নাই তারা আপনি ফোন নিয়ে যা করতেছেন এভরিথিং তারা মনিটর করতে পারে এভরিথিং কাকে মেসেজ করতেছেন অনেক ভাই তখন আমার সাথে দেখা করতে আসলে আমরা ইগনোর করতাম তার ভালোর জন্যই বিকজ সে বিপদে পড়বে আমার সাথে দেখা করতে আসলে এবং আপনি যেটা বলবেন সে বলার জায়গাটা আপনাকে দেওয়া হয় নাই রাখা হয় নাই আপনি ট্রিগারের সামনে আছেন তো আল্লাহ আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য কথা শুনেছি অনেক সহ্য করেছি মেনে নিয়েছি গালিমন্দও খেয়েছি আর এটাকে সুন্দর করে নাটক সাজানো হয়েছিল যে পারিবারিক কলহের কারণে আত্মগোপনে চলে গেছে তো পারিবারিক কলহের কারণে আত্মগোপনে আমার সাথে আরো চারজন কিভাবে গেল আমার গাড়িও বা কিভাবে গেল আর বাংলাদেশের গোয়েন্দা সংস্থার হেডকোয়ার্টারে আমার লাস্ট লোকেশন কিভাবে পাওয়া যায় ম্যাপ কিভাবে মিডিয়া দিয়ে মানুষকে খাওয়ানো এই কথাটা বলতে কি এখানে আসছি যে শুধুমাত্র টেকনোলজিক্যাল নিয়ন্ত্রণ ওদের কাছে আছে এমন না ইভেন মিডিয়া দিয়ে তারা দিন রাইট নাও এখন আপনারা এই মিডিয়াদেরকে খুব মাথায় তুলতেছেন এখন কয়দিন আগে তারা পক্ষে ছিল আজকে মনে করছেন সে আপনার দলে চলে আসছে তাদের কোনো ধর্ম থাকে না মিডিয়ার কোনো ধর্ম থাকে না যেদিকে ফ্লো সেদিকে তারা যাবে তারা দিনকে রাত বানাতে পারে রাতকে দিন বানাতে পারে আজকে আপনাকে জঙ্গি বলতে পারে কালকে আপনাকে ফ্রিডম ফাইটার বলতে পারে আজকে যদি দেখে এইসব এই সিস্টেমের তারা ট্রেস তারা মৌলবাদী তারা জঙ্গিবাদী কর্মকাণ্ড করতেছেন ঠিক আছে কিন্তু যদি দেখা যায় কালকে তারাই আবার বিজয়ী হয়ে গেছে তখন তাদেরকে আবার তারা হাইলাইট করবে এবং তাদের পেজগুলো নিউজ কভারেজ গুলো ভরে যাবে অতএব মূল জায়গায় থাকেন এ তাদেরকে দিয়ে কিছু যায় আসে না ইসলামের ইসলামের আহলুন নিফাকদেরকে দিয়ে কিছু যায় আসে না আমি একটা পয়েন্ট টাচ করতে গিয়ে জায়গায় এসেছি যে দেখেন আমাদের ওই ওই উম্মার ওই গৌরবান্বিত সময়টাকে স্মরণ করেন আমরা কোথায় ছিলাম এবং এখন কোথায় আছি মাঝখানের এই রাস্তাটাতে ওরা আমাদেরকে কিভাবে ডমিনেট করলো কোন কোন জায়গায় তারা আমাদেরকে মারল তারা কিন্তু আমাদেরকে ভাতে মারল অর্থনীতির মধ্যে মারলো রাজনীতির মধ্যে মারলো সংস্কৃতির মধ্যে মারলো তরুণ মধ্যে মারলো তারা আমাদেরকে কিন্তু বেপর দিয়ে মারলো পর্নোগ্রাফি দিয়ে মারলো মিডিয়া দিয়ে মারলো প্রযুক্তি দিয়ে মারলো প্রযুক্তির কথাটা না না বললেই সিস্টেম কথা তাদেরকে তারা আপডেটেড করেছে যে একটা জায়গায় সামরিক অভিযানের প্রয়োজন নাই তাদের এখন এআই টেকনোলজি দিয়ে তারা ঘরে বসে কিবোর্ডের এর ক্লিকের মধ্য দিয়ে আমাকে এখানে শুট করতে পারে এখন রাইট নাও রাইট নাও আমরা কিছু করতে পারবো না এবার আমাদের কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নাই আপনি কোথায় বসে আছেন ওইখানে আপনাকে শুট করা সম্ভব প্রযুক্তি এমন জায়গায় নিয়ে গেছে তারা আপনি মুসলিম কান্ট্রিগুলোর অবস্থা দেখেন আমরা বাংলার জমিনের দিনকে আমি কথা বলছি বাংলার জমিনের ল্যাগিংস গুলো আপনি ফাইন্ড আউট করেন আমাদের কি আকাশ নিরাপদ সমুদ্র কি নিরাপদ আমাদের কি মিসাইল আছে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা আছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে আমাদের কি এরকম প্রযুক্তি আছে আমাদের কি ইমানদার এমন মিলিটারি বাহিনী আছে কিনা অনেক বিষয় আছে যেগুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে নাই এটা হতাশার কোনো কারণ না এবং আমাদের সব কিছুই লাগবে জরুরিও না এটাও মাথা দিচ্ছি নাই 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 অনেক অনেক কিছুই এটা এটা ব্যাপার না এবং কিছু আমাদের ভীরুতারও কোনো সুযোগ এখানে রাখার দরকার নাই নাই ঠিক আছে যতটা সম্ভব আমরা অর্জন করার চেষ্টা করব ইনশাল্লাহ কিন্তু যদি নাও হয় একশো পার্সেন্ট তবুও আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ আমাদের সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে আমাদের সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ এবং আপনারা জানেন কত ক্ষুদ্র দল এই পৃথিবী থেকে চলে গেছে যারা বড় বড় দলের উপর বিজয় লাভ করেছিল আল্লাহর সাহায্য অতএব এটা আমি বলছি যাতে আমরা একটা যুগের সাথে তাল মেলাতে পারি অন্তত পক্ষে কিছু প্রস্তুতি আমাদের থাকা তো দরকার ব্যাপারটা তো এমন নয় যে আমরা গেলাম জায়না বাজে দাঁড়ালাম দোয়া করলাম যুদ্ধে জয়লাভ করলাম এভাবে কিন্তু যুদ্ধ জয় হয় নাই আপনারা বদর যুদ্ধের ইতিহাস যদি পড়েন দেখবেন নবিসাল আগের রাত্রে গিয়েছেন বৃষ্টি হয়েছে জায়গা দখল করা হয়েছে আমরা কূপ দখল করেছি যাতে পানি আমাদের কাছে থাকে সৈন্যবিন্যাস করা হয়েছে যতটা ট্যাকটিক নেওয়ার প্রয়োজন সব আমরা নিয়েছি তারপরে দোয়া দোয়া হতে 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 কাত থেকে চাদর পরে যাচ্ছে আবু বকরদ্দাহসে বলছেন যে ইয়া ইয়ারসল্লাহ যথেষ্ট হয়েছে আপনি থামেন আল্লাহ আপনার সাথে আছেন আল্লাহ আপনার দোয়া ফেলবেন না ইনশাল এরপরে দেখলেন তিনশো তেরো নিয়ে আমরা ওদেরকে হারালাম সবকিছুর প্রয়োজন আছে তো আমাদের অবস্থাটা এখন এমন একটা জায়গায় আছে যে ওই খিলাফা যাওয়ার পর থেকে উম্মা আজকে এই জায়গায় চলে আসছে এটা একদিনে হয় না একশো বছর লাগছে এটা ভাই একদিনে হয় না একশো বছর লাগছে ওরা একশো বছর মেয়াদি প্ল্যান করেছিল আরো বেশি প্ল্যান করেছে ওরা ওরা তো প্ল্যান করেছে পুরো প্যালেস্টাইনের হোলি ল্যান্ডটাই তারা দখল করবে এটা ওদের প্ল্যান এটা আমরা জানি জায়নস প্ল্যান্ট এইটা ইরাকের ইউফ্রেডিস নদী থেকে একেবারে মিশরের নীলনদ পর্যন্ত ওরা দখল করতে চায় ওরা শুধু গাজনা হোলি জায়গা থেকে তারা শাসন মাসিউদ্দ করতে চায় এবং তারা পুরো বিশ্বটাকে যারা ওর যারা তার আনুগত্য করবে তাকে তারা খাবার দিবে বাঁচিয়ে রাখবে দুনিয়া বিশ্ব সমৃদ্ধি দিবে যারাই তাদের এই কুফরের প্রতিবাদ করবে তাদেরকে তারা আস্ত রাখবে না এটা ওদের প্ল্যান এটা ওপেন সিক্রেট সবাই জানে এদিকে তারা হাটছে এই জন্যই তারা এই কাজগুলো করছে এবং এই কারণে আপনি দেখবেন কোরআন একদম কোরআন মনে হচ্ছে যেন আজকেই নাজিল হলো কোরআন থেকে যদি আপনি পড়েন মনে হবে আজকেই যেন হলো আল্লাহ হেমুমিন এবং নাসারদেরকে বন্ধুরূপে গ্রহণ না বা এর একে অপরের বন্ধু তারা আজকে মিলে মিশে সারা বিশ্বে কি করতেছে দেখেন বা আদু মাহিয়া উবাদ আল্লাহ আমাদেরকে আগেই বলেছিলেন আল্লাহ পাক আরো সতর্ক করেছেন ওয়া মাইয়া তাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম তোমাদের মধ্যে কেউ যদি ওদের সাথে হাত মিলাও ওদের দিকে মুখ ফিরাও তোমরা তাদের অন্তর্ভুক্ত আজকে দেখেন পুরো আরবের মধ্যে কারা ওদের দিকে মুখ ফিরাইছে পুরো বিশ্বে কারা ওদের দিকে মুখ ফিরাই নিছে প্রত্যেকটা সেকুলার রাষ্ট্রের শাসক ওদের দিকে মুখ ফিরাইছে প্রত্যেকটা ডেমোক্রেটিক কান্ট্রির শাসক দেখেন আজকে ওদের দিকে মুখ ফিরাইছে আপনি এইসব তন্ত্রমন্ত্রগুলোর কথা আগে আগে যেগুলো বললাম এগুলোর দ্বারা যারা শাসিত হচ্ছে তারা কেউই ওদের থেকে বিচ্ছিন্ন নয় বরং তারা ওদের অংশ এবং তারা ওদের পারপাস সার্ভ করতেছে ওই অঞ্চলে কি আসলে সে তো একটা ব্যক্তি হবে কিন্তু দেখেন ওর সিস্টেম কিন্তু অলরেডি ডেভেলপ করে ফেলছে সে সে কি প্রত্যেকটা জায়গায় পায়ে হেঁটে হেঁটে গিয়ে শাসন করবে আপনাদের তাই মনে হয় সে প্রত্যেকটা জায়গায় তার এজেন্টদেরকে বসাবে এটাই বাস্তব আনহু মদিনা থেকে পুরো বিশ্ব শাসন করেছেন তিনি কি প্রত্যেকটা জায়গায় পায়ে হেঁটে হেঁটে গিয়েছেন এটা কি পসিবল ইসলামের প্রতিনিধি ছিল সাহবায়াম বিভিন্ন জায়গায় ছিলেন তার পক্ষ থেকে মসিউদ্জাল অনেকটা সেম কাজ করতে পারে দেখুন খেয়াল করে সে তার অনুসারীদেরকে সব জায়গায় বসিয়ে দিয়েছে সবাই তার ভাষায় কথা বলছে বিবিসি সিএনএন তারা যে ভাষাগুলো চয়ন করে সেই ভাষায় আমাদের রিপোর্ট করা হয় ওরা যে মিডিয়াগুলো এফ বি ওরা যে রিপোর্টগুলো প্রদান করে ওই রিপোর্টের আলোকে আমাদের এখানে প্রশাসনিক বাহিনী কাজ করে তারা যেভাবে ফাংশন করে সেইভাবে কাজ করা হয় পুরো বিশ্বটা যেন একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসা হয়েছে এটাই হচ্ছে একটা দাজ্জালীয় ওয়ার্ল্ড অর্ডার এই ওয়ার্ল্ড অর্ডারটাই তারা ফাংশন করেছিল আমাদের খেলাফতটাকে অ্যাবলিশ করার পরে এই কারণে আমাদের এখানে প্রশ্ন উঠতেছে যে উম্মার পুনর্গঠন কেন দরকার কিভাবে সম্ভব আগে আমাদেরকে বুঝতে হবে যে কোন জায়গায় আমরা চলে আসছি কোন জায়গা থেকে এখন কি আমাদের ইচ্ছা হচ্ছে না যে আমরা কোন জায়গায় ছিলাম এখন কি আমাদের খারাপ লাগছে না যে আমরা আসলে কোন জায়গায় ছিলাম আজকে কোন জায়গায় আছি অনেস্টলি স্পিকিং আপনি বলেন আজকে গাছ যায় আজকে যদি গাছ যায় এক হাজারটা শিশুকে হত্যা করে আপনি আমি কি করতে পারবো আমরা কি বুঝতে পারছি আমরা কোন জায়গায় আসছি আর স্মরণ করেন সে সময়ের কথা যখন একটা মুসলিম যুবতীর উপর চোখ তুলে তাকানোর অধিকার কারো ছিল না এই ক্ষমতা কারো ছিল না চোখ তুলে ফেলতাম একেবারে আমরা ঘরের ভিতরে যদি বাইরে থেকে কেউ তাকাত অন্যায় ভাবে চোখ উপরে ফেলতাম আমরা একটা মুসলিম রমণীর সম্ভ্রম হানি করা হয়েছিল এই সাব কন্টিনেন্টে এই সিন্ধুতে মনে আছে আপনাদের তার সম্ভ্রমের জন্য তার সম্ভ্রম বাঁচানোর জন্য পুরা মোহাম্মদ বিন কাসিমের জাইশ আসছে আপনি আমি কি চিন্তা করতে পারছি আমরা কোন জায়গায় ছিলাম আজকে আপনি দেখলেন রেলে একটা মেয়ে যাচ্ছে ইন্ডিয়াতে তার মেকআপ খুলে ফেলা কেউ করতে পারলো না ওরা জোরে জোরে বলছে বল বল জয় বল মোদিজি কি জয় তারপর তোকে চিন্তা করছেন আমরা কোন জায়গায় আসছি আমাদের কি ভারতে মসজিদের অভাব আছে মাদ্রাসার অভাব আছে ভারতে কি মুসলমানদের সংখ্যার অভাব তাহলে কেন এই জায়গায় আসলো একটাই কারণ রাজনৈতিক শক্তি না থাকলে উম্মার অবস্থাই হয় রাজনৈতিক শক্তি হ্যাঁ রাজনৈতিক শক্তি হচ্ছে এখন আমাদের মূল লক্ষ্য হওয়া দরকার একটা অঞ্চলে ইসলামী ইমারা শরিয়া কায়েম করার জন্যে একশো পার্সেন্ট মানুষের একশো পার্সেন্ট পরিপূর্ণ মুসলিম হওয়া শর্ত না জি বরং একটা অঞ্চলের মানুষের মধ্যে যদি মুসলিমে মানুষও একদম খাল স্মলেস হয় মোত্তাকি হয় পরহেজগার হয় ইমানদার হয় একদম সিরাতের আদলে সব সন্ন্যাগুলো মেনে চলে ওই গুটি কয়েক মানুষের দ্বারা ইনশাআল্লাহ একটা বড় অঞ্চলে খেলাফা প্রতিষ্ঠা করা সম্ভব আমি একটা এক্সাম্পল দিচ্ছি আমি আমার আউট অফ হেডস কথা বলছি না মদিনা রাষ্ট্র যখন কায়েম হয়েছে আমাদের কি মনে হয় মদিনার একশো পার্সেন্ট মানুষই মুসলিম হয়েছিল কখনোই না মদিনায় আনসার সাহাবি তারা মুসলিম ছিলেন আওয়াস হাজরাজ গোত্রে হিজরত করে গিয়েছেন মোহাজিদ সাহাবিরা এতটুকু ইসলাম এতটুকু মুসলিম আমাদের বাকি বহু অংশে মোনাফেক আবদুল্লা বিন ওবায়ের অনুসারী আর বড় বড় তিনটা গোত্র আছে ইহুদিদের বনু কোরআজার বনু কাইনুকার বনু নাজিরের খায়বার ইহুদিরা আছে পত্তলিকরা আছে কিছু নাসারাও আছে আশেপাশে তারপরেও সেখানে ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে এই শর্তটা যারা জুড়ে দিচ্ছেন এটা ঠিক হচ্ছে না যে একদম একশো পার্সেন্ট মানুষের ইসলাম না হওয়া পর্যন্ত আমাদের এখানে ইসলামী সারিয়া কায়েম করা যাবে না এই কনসেপ্ট ঠিক না বরং আপনি দেখেন একটু খেয়াল করে দেখেন একটা এক্সাম্পল দেই জুলাই অভ্যুত্থান ঠিক আছে এই সময় মাঠে ময়দানে ছিল সব মিলায় ধরেন বিশ পার্সেন্ট মানুষ এই বাংলাদেশের বাকি আশি পার্সেন্ট মানুষ ঘরেই ছিল আজও ঘরে আছে সারিয়ে কা হলেও ঘরেই থাকবে আপনি খেয়াল করে দেখেন তাদের কিছু যায় আসে নেই তারা যেভাবে ছিল সেভাবে আছে আগে ছিল একটা শাসন তাদের কাছে মনে হচ্ছে এখন আর একটা শাসন আসবে তাদের চিন্তায় তো এতটুকু চিন্তার লিমিটেশন এতটুকুই একজন গেছে আরেকজন আসবে একটা তাগুদ গেছে আর একটা গুদ আসবে মদের বদল চেঞ্জ হবে মদ সেম থাকবে ওদের চিন্তাটা এমনই তো এত মানে আমাদের কঠোর চিন্তার প্রয়োজন নাই যে একশো পার্সেন্ট মানুষ মুসলমান পরিপূর্ণ না হওয়া পর্যন্ত সেরিয়া কেমন হবে না না আমি এই পয়েন্টটাতে একটু সময় নিয়ে নিলাম দেখেন ভারতের অবস্থাটা আমাদেরকে খুব পীড়া দিচ্ছে